ভারত - বাংলাদেশ সীমান্তে শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাছতলা এলাকায় বিএসএফের রবার্ট বুলেট ছুড়ে এই রবার্ট বুলেটে আহত হয় এক বাংলাদেশি ব্যক্তি। প্রাথমিকভাবে জানা যায় ওই ব্যক্তি পাচারকারীর সঙ্গে যুক্ত। ভারতীয় বিএসএফ জওয়ানরা ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য শীতলকুচি হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে উন্নত মানের চিকিৎসার জন্য এমজেএন মেডিকেল কলেজে রেফার করা হয়। এই মুহূর্তে এলাকায় বিশাল উত্তপ্ত রয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম শীতলকুচি এলাকার রাজার বাড়ি উকিল বর্মনকে বাংলাদেশে কয়েকজন দলবল নিয়ে এসে ওই ব্যক্তিকে তুলে নিয়ে যায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শীতলকুচি থানার অ্যান্তনি হেরো, মাথাভাঙ্গা সিআই অজয় কুমার মণ্ডল সহ বিএসএফ এর আধিকারিকেরা।
4 নম্বর গেটে, আমি গেছি 3 নম্বর গেটে।
উকিল বর্মন কি জমিতে কাজ করছিল?
হ্যাঁ, জমিতে কাজ কর, মেশিন চালাইতেছে, বোর বাড়ি পানি দিচ্ছে।
আচ্ছা, তারপর কি হলো?
আচ্ছা, পানি দেওয়ার পর আমাদের টাইম হয়ে গেছে। তা উকিল বর্মাকে বললাম, কাকু তুমি তো 4 নম্বর গেটে ঢুকছো, তো তুমি এইদিকে যাও, আমি 3 নম্বর ঢুকছি, আমি 3 নম্বরে যাবো।
আচ্ছা
বাড়ি যাই, টাইম হয়ে গেছে।
আচ্ছা
এবারে আমি চলে আসলাম, একটু টার্নিং আছে, টার্নিংয়ে ওধ হয়ে গেল। উকিল বর্মন যাইতেছে পূব পাশে, আমি আসলাম উত্তর পাশে।
আচ্ছা,
আসিয়া কিছু দূর আগে আমি আসি শুনি যে বাংলাদেশ থেকে শতাব্দী লোক আসিয়া উকিল বর্মনকে নিয়ে গেল। এনে কেন যে নিয়ে গেল সেটা আমি বলতে পারবো না।
কয়জনকে নিয়ে গেছে?
দুইজন, ও স্বামী স্ত্রী, ওরা দুইজন।
দুজনকেই?
হ্যাঁ।
ওরা তো কাজ করছিল, কোনো কি মানে অবৈধ কাজ করছিল কি তারা?
না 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 না, ওরা স্বামী স্ত্রী দুইজন গেছে, ওরা দুইজন এই খেতির কাজ মানে ধানের পানি দেওয়ার জন্য গেছি।
শোনা যাচ্ছে পাশেই গুলি হয়েছে, গুলিতে আহত হয়েছে একজন বাংলাদেশি, বিষয়টা জানা আছে?
না, সেটা আমরা জানি না। যদি আমি এখন বাড়ি এসে শুনলাম তো গুলি এসে, তো আমাদের বাড়ি থেকে 4 কিলোমিটার দূর।
আচ্ছা।
কি নাম আপনার এবং এই জায়গাটার নাম কি?
এটা হলো রাজার বাড়ি, খালেক মিয়া।
নাম কি আপনার?